সময় পার করতে।
হুম, ভিভো ভি ছাব্বিশ প্রো, এটার দাম কত?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Probas tv tube। আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়ার খুব সুন্দর একটি জায়গায় বিকালের আড্ডায়।
সাত হাজার ব্যাটারি, র্যাম, তিনশো এমপি ক্যামেরা।
বিকালের আড্ডায় আপনাদেরকে আমি জানাই
প্রো।
স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মালয়েশিয়ায় ছুটির দিনে সপরিবার এরকম আসে, আইসা বৈশা বৈশা বাচ্চাদেরকে সময় দেওয়ানোর চেষ্টা করে। হ্যাঁ, তো এই সময়টা বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের খেলাধুলার টাইম হচ্ছে ছুটির দিন, তাদের সময় পায়। এই যে বাচ্চাটা খেলাধুলা করতেছে, আর এই জায়গায় ওর বাবা বসে আছে। হ্যাঁ, খুবই ফ্যান্টাস্টিক এই মুহূর্তটা, পরিবারের সাথে কাটানো মুহূর্তটা, বাচ্চাদের সাথে কাটানো মুহূর্তটা অবশ্যই বাবা মার জন্য দারুণ একটা সময়। প্রতিটা বাবা চায় সন্তানকে একটা সময় নির্ধা সময় দেওয়ার জন্য, যে সময়টা তাদের মস্তিষ্কে ভালো ভালো কাজ করবে, চলাফেরায়। হুম, জায়গাটা খুবই সুন্দর, দেখলে বুঝতে পারবেন আপনারা। ভিভো ভিভো welcome করছি সবাইকে, যারা যারা লাইভে যুক্ত হবেন কিংবা হয়েছেন সবাইকে জানাই অভিনন্দন Probas tv tube পক্ষ থেকে। আপনাদেরকে আজকে দেখাতেছি সুন্দর একটি বিকেল, যে বিকেলটা প্রতিটা বাচ্চা তাদের পরিবারের সাথে সময় কাটাতেছে। অসাধারণ।
আমার কথা কি শোনা যাইতেছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটি মসজিদ মালয়েশিয়া কেলাংয়ে অবস্থিত। Please subscribe this channel and double tap screen, like this live. Welcome Probas T V tube everyone, সবাইকে স্বাগত। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোলাহল। আমার কথা কি শোনা যাচ্ছে নাকি একটু জানাবেন প্লিজ। আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন নাকি অবশ্যই জানাবেন কমেন্টে। আপনাদের সাথে যুক্ত আছি মালয়েশিয়ার কেলাং থেকে। কে কে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা দেওয়া অন্তে যায় চলে যায়, যাবা না? হ্যাঁ, নিচে যাই।
আমার মনে পড়ল বন্ধা তোমার অন্ধ মন, পলকে পলকে তোমার।
এমনি বলা যায় না, একটু পরে একটু পরে ফোন দিয়ে মানে রাখছে।
এই যাবা,
আচ্ছা, একটা মিস কল দেন আমারটাই, বুঝছেন? আমি ব্যাক করবা না।
কি ফল এটা?
হ্যাঁ,
কিটা বান্ধবেন
ও একটা দোকানে ফোন দিছিলাম।
কি করার জন্য? দোয়ান নিবা?
কি কি ফল?
এই ফলটা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ফলটা আমিও নতুন দেখতেছি, ওই যে আরো বড় বড় হয়ে গেছে ওই পাশে।
ও এখন যাই যাই, রুমে যাবা যদি রাসেলের ফোন ফালতে যাবে না, কোনো লোকজন কেউ নেই, বাজার এনে দিয়ে দিছি। ভাই।
Welcome to live chat. Remember to everyone.
এক নীল মেঘের এই বাতাসে ছুঁয়ে যাই মন আমার তোমাকে ঘিরে,
সাপটা এরকম ছিল
এক নীল আকাশে
কোনো মনে করা যাবে না মনে করা
ভাবনার বাতাসে ঘিরে যাই মন আমার।
দিনের বেলা হলে আপনি ভিডিও হচ্ছেন এটা
চলে গেছে
কিরা
সাপ,
সাপ যাবে না।
বাইরে ছিল
হ্যাঁ
না, মাথা চলে গেছিল আর লেজ ছিল উপরে।
হ্যাঁ, মাথা দেখছিলাম হালকা।